আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বলবো বিড়ালকে কেন হজরত আদম আলাইহিস সালামের জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিড়াল পালন করতে বলেছেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার গুণাবলী থাকে যা আমরা কখনোই জানি না। এরা অনেক বুদ্ধিমান হবার পাশাপাশি এদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি অনেক আশ্চর্য হয়ে যাবেন। মায়েজা নামে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পছন্দের একটি বিড়াল ছিল। কোনো এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সৈন্যবাহিনীর সঙ্গে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। একজন সাহাবীকে সে বিড়ালকে দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না পর্যন্ত এই বিড়ালের বাচ্চা জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবী যেন সেই বিড়ালের পরিচর্যা করতে থাকে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকে বিড়ালের পরিচর্যা করা অনেক গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন, তিনি সর্বপ্রথম যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান। তারপর সেই বিড়ালের নাম রাসূল মাইজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন সেই বিড়ালটাকে তিনি তার সঙ্গে রেখে দেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তারপর তিনি নামাজের মুসল্লায় আসলেন। তারপর তিনি দেখতে পেলেন যে বিড়ালটি তার জায়নামাজে শুয়ে আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কেচির মাধ্যমে নামাজের জায়নামাজের সেই অংশটি কেটে আলাদা করলেন। এটির অংশে বিড়ালটি শুয়ে আছে। আল্লাহু আকবার। এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহ রাসূলের নামাজ পড়ার মাধ্যমে বিড়ালটির যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতে কিতাবে এই বিড়ালের কথা অনেক জায়গায় উল্লেখ করা আছে। একটি হাদিসে বিড়ালের উপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করে দিয়েছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে পিচকে লেগে আছে। তখন তিনি সেই বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন। একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটা অন্য কোনো জন্তুর মধ্যে নেই।
বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও 1400 বছর আগে বলে গিয়েছিলেন। আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করেছেন। হজরত আদম আলাইহিস সালামের পর সর্বপ্রথম দুটি জন্তুকে সৃষ্টি করেছিলেন। সেই জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ এবং দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছেন, যে সকল গুণাগুণের ফলে মানব জাতির অনেক লাভবান হয়। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মাধ্যমে ডিপ্রেশন রোগীদের চিকিৎসা রেখেছে, কেননা এদের লোমে সালমোনিলা নামে এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোষা বিড়াল মায়েজার কথাও এসেছে। প্রিয় দর্শক, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রেওয়াদ এসেছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা একটি মহিলা সে বিড়ালটিকে বন্দি করে রেখেছিল, এমনকি একটি পর্যায়ে সেই বিড়ালটি মারা গিয়েছিল এবং সেই মহিলা এজন্য জাহান্নামে গিয়েছিল। যখন সে মহিলা বিড়ালকে বন্দি করে রেখেছিল, সেই মহিলা বিড়ালটিকে খাবার দেয়নি, এমনকি সে বিড়ালটিকে খাবার পানিও দেয়নি। অর্থাৎ এই মহিলাটি বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছে এবং শুধুমাত্র এই কারণে এই মহিলা জাহান্নামে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের দুষ্টু মিষ্টি আচরণের পরেও তাদের সঙ্গে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন। যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে, তাহলে তাকে যেন দূরে কোথাও রেখে আসা হয়। এটি হবে একটি বুদ্ধিমানের কাজ। কোনোভাবে কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া ঠিক নয়। ইসলামে বিড়ালকে খুব মূল্য দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ঘটনা।